দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হাসান।
এই পাশে আসো, এই বিলিটা আসো সামনে, হ্যাঁ ওখানে ওখানে।
আমরা এই মুহূর্তে জানেন যে মাঠে রোপা আমন চলছে। রোপা আমনের এই সময়ে চাষিদের যে গুরুত্বপূর্ণ পরামর্শ, চাষিরা খুব যেটা বলা হয় যে রোপা আমন মৌসুমের অন্যতম একটি পোকা, ক্ষতিকর পোকা বিপিএইচ, যেটাকে কারেন্ট পোকা বলা হয়, চাষিরা এই সময় অনেক সময় হতাশ হয়ে থাকে।
এই পোকা কিন্তু পাবেন না, এটা যেহেতু নষ্ট হয়ে গেছে, এটার জন্য অন্য ঔষধ আছে। এই জন্য আমরা বলি যে কোথাও আক্রান্ত হলে দ্রুত কেটে ফেলবেন,
আমরা আজকে সদর উপজেলার আজকের যে
ইয়া কই খাইছি কই না না
যাতে ওইটা থেকে
এই
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা জায়গায় না ছড়ায়, ঠিক আছে?
যে টিমটি আছে, আমাদের সম্মানিত সুযোগ্য উপজেলা কৃষি অফিসার স্যার, এই পবিত্র আজকে শুক্রবারের দিন, এই দিনেও সমস্ত ছুটি বাদ দিয়ে আমরা মাঠে অবস্থান করছি, যে সময় সুযোগ্য উপজেলা কৃষি অফিসার স্যারের নেতৃত্বে চলছে, চাষিদেরকে সরাসরি পরামর্শ দেওয়া হচ্ছে।
আর এরকম বিলি কেটে কেটে এই যে 10 দিন আছে না, চলেন এখন মনে করতেছেন যে নাই, তাই না? এখন মনে করছেন নাই, কিন্তু স্প্রে করতে হবে। কিন্তু বিলি কেটে কেটে যে আর 10 দিন পরে তো ধানটা কাটা হয়ে যাবে নাকি? তো এই 10 দিন বিলি কেটে কেটে স্প্রে করেন, তাহলে দেখবেন যে এই যে বান হঠাৎ করেই তো এটা হচ্ছে, তাই না?
এখানে
তো এটা আর হবে না যে এখন নাই বলে আমরা আর কোনো মানে পদক্ষেপ নিব না, স্প্রে করবো না, এটা করা যাবে না। কিন্তু এখন নাই, মাঠে ইয়েটা কম, তাই না?
আজকে এই সদর উপজেলায় পুরো টিম তারা আজকে শুক্রবারে মাঠে চলছে, চাষিদেরকে সরাসরি হাতে কলমে এবং চাষিদেরকে যে পরামর্শগুলো দেওয়া হচ্ছে সেটি কাজ চলছে।
কিন্তু তারপর
আমাদের সম্মানিত সুযোগ্য উপজেলা কৃষি অফিসার স্যার উপস্থিত আছেন। এছাড়াও কৃষি সম্প্রসারণ অফিসার স্যার সুমাইয়া বিনতে আব্দুল ওয়াদুদ স্যার আছেন এবং আফরিন বিনতে আজিজ স্যার উপজেলা কৃষি অফিসার স্যার উপস্থিত আছে। চলছে এখানে।
স্বর্ণাটা হয়তো কালো কালো হবে না।
এখানে।
আক্রান্ত হচ্ছে এই সময়টা এদের বংশ বিস্তারটা বেশি ঘটে। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর রাত্রে হচ্ছে দেখা গেল 15। এই তাপমাত্রা যখন উঠানামা করে তখন কিন্তু এই পোকাটার আক্রমণ বেশি হয়। তো আপনারা এখন কি করবেন? পোকা নাই, বসে থাকবেন বাসায়? না, বিলি কেটে কেটে স্প্রে করতে হবে। কিন্তু ধান আপনার, জমি আপনার, আমার কিন্তু কিছু না, ক্ষতি হলে আপনার হবে, কিন্তু আমার কৃষকের যেন ক্ষতি না হয় এজন্য আমরা শুধু পরামর্শটাই দিতে পারি, গ্রহণ করা আপনাদের দায়িত্ব।
বিক্রি করে আমরা আনি দেই, অথচ কোনো কাজ হয় না।
এই জন্য কোম্পানির কথায় ওষুধের দোকানে ওষুধ নেবেন না। আমাদের যে অফিসাররা আছে না, মাঠের যে অফিসার চিনেন তাদের, তারা হয়তো আপনার কাছে প্রতিদিন যে আপনি ফোন দিবেন, আপনি তাদের পরামর্শে ওষুধ দিবেন যে এই কোম্পানির ওষুধটা দিব কিনা। অবশ্যই ভালো, যার কাছ থেকে ওষুধটা নিচ্ছেন ইয়ে নেবেন, কি নেবেন, ক্যাশ মেমো। আমরা কোনো কিছু রিসিপ্ট নেন, কারণ সেই ওষুধটা ভেজাল হলে, নকল হলে, আপনার ধান গাছ নষ্ট হয়ে গেলে ওষুধ দেওয়ার পরে যদি আপনার কাছে ডকুমেন্ট থাকে আমরা ব্যবস্থা নিতে পারবো। কিন্তু উইদাউট ডকুমেন্ট না থাকলে যদি বলেন যে এই যে এটা আগাছানাশক বা এই পোকামারা ওষুধ দিয়ে আমার ধান গাছ সব পুড়ে গেছে, তাহলে কি কোথা থেকে নিছেন, অমুক দোকান থেকে, কি আছে, ক্যাশ মেমো আছে, ওইটা দেখে আমি তাকে ধরতে পারবো। কিন্তু যদি না নেন তাহলে তো মুখের কথা সে তো স্বীকার করবে না যে আপনি নিছেন। এই জন্য চাষবাসের ক্ষেত্রে ধান নেন, বীজ নেন, তারপরে হচ্ছে আপনার কীটনাশক নেন, যা কিছু নেন না কেন অবশ্যই ক্যাশ মেমো রাখবেন। ইভেন সার কিনে দিয়ে দেন সেটারও ক্যাশ মেমো রাখবেন, যেন বেশি দামে কেউ আপনাদের কাছে সার বিক্রি করতে না পারে।
এটার দাম বেশি, ওটা এলাকার লোকের ওটা আবাদ করছে, মাঠ দেখে না, ভালো দেখে না।
অবশ্যই ডিলারের ঘর থেকে সার নেবেন, তাহলে আপনাদের ঠকবেন না, তারা সরকার নির্ধারিত মূল্যে আপনাদের কাছে বিক্রি করবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই।
সময় কখনোই থাকে না, সবসময় আমাদের ব্যস্ততা থাকে। আবার আমরা কিন্তু একটু ব্যস্ততা থাকে। আমি
আমাদের কি করবেন? পজিটিভ মানে ইতিবাচক ভালো চিন্তা করবেন। এই যে দেরি হলো, হয়তো খারাপ লাগছে আজকে শুক্রবারের দিন স্যাররা আসছে না, এ আসছে না, দেরি হলো বলেই কিন্তু এতক্ষণ ধরে আমার অফিসাররা আপনাদেরকেও সময় দিল, পরে কথা বললো। আর আমরা যদি 11টায় এসে 10 মিনিট কথা বলে চলে যেতাম, ওখানেই শেষ।
এখন সারের কোনো ক্রাইসিস নেই। আপনাদের এখানে দুইটা ডিলার ছিল পাগলা পীরে, আমরা একটা ডিলার, এই যে আপনাদের পাম্পটা আছে না, পাম্পের এখানে আরেকটা ডিলার আসছে। আপনারা সরকারি দাম, যেটা সরকারি দাম, সেই দামে সারটা ক্রয় করবেন। এটাই ছিল আপনাদের সঙ্গে আমার কথা। আর যদি কারো কোনো কথা থাকে তাহলে আমাকে একটু নক দেবেন, আমার সাথে কথা বলবেন। আমি আপনাদের সন্তানের মতো আপনাদের এলাকায় কাজ করতে চাই, যদি সহযোগিতা করেন আপনাদের এলাকায় কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম।
এই বিষয় ছবি লাগবে না, ভিডিও করো। হ্যাঁ, সাইকেল একটা নেন। মারা দাও।